এটা ওয়েট ক্যাপাসিটিটা জাস্ট একটু দেখাচ্ছি, আপনি তো আর এটার উপরে ই করবেন না। এই যে আমি হইতেছি গিয়ে আস্তে একটা মানুষ এটার উপর দাঁড়ায় গেছে, ঠিক আছে, রান্না করা অবস্থাতে 20 কেজি পর্যন্ত ওয়েট নিতে পারবে। কথা বাদ, যদি এটার উপরে আপনার দেখা যেতেছে আপনার ভাতের মার, ডাল, চা, কফি, দুধ, পানি এগুলো করে কোনো প্রকার সমস্যা হবে না। চুলা ধামাকা অফারে দিব, প্লাস হইতেছে এখানে নোয়া ব্র্যান্ডের একটা সেট আছে যেটা হইতেছে সিরামিক কোটেড করা, ঠিক আছে, বাইরে ভিতরে দুটোটা সিরামিক কোটেড করা, যেগুলো আপনার তেল লাগে খুবই কম খাওয়া দাওয়া রান্না করার ক্ষেত্রে। এই সেট আর এই চুলা একটা ধামাকা অফার দিয়ে দেবো, ঠিক আছে। সেটা আপনি সারা মাস রান্না করবেন, সারা মাস তিন বেলা রান্না করবেন, এটা বিল আসবে ওনলি 200 থেকে 250 টাকা ওনলি।
কি বলেন ভাই?
জি, কারণ এটা ইনভার্টার টেকনোলজি, ঠিক আছে, যেটা আপনার এসির মধ্যে সেট করা থাকতো যে টেকনোলজিটা, ওটা এখন চুলার মধ্যে করে নিয়ে আসছি আমরা।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে মায়ের দোয়া ট্রেডার্সে। আজকে থাকবে আমার সাথে সাইদ ভাই। তো সাইদ ভাই, কি অবস্থা, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই কি দেখাবেন আজকে?
ভাই আজকে দেখাবো মিয়াকো ব্র্যান্ডের 2024-এ একেবারে লেটেস্ট আপডেট যে ভার্সনের ইন্ডাকশন চুলাটা আছে সেটা, যেটা আপনার দুইটা মডেলের হবে, একটা হচ্ছে TC07 আর একটা হচ্ছে TC06, যেগুলো হচ্ছে আপনার মার্বেলের, ঠিক আছে, হ্যাঁ মার্বেল ডিজাইন করা।
মানে মার্বেল ডিজাইন করা।
এই মার্বেল ডিজাইনের এই ইন্ডাকশন কুকারটা কিভাবে আপনারা অপারেটিং করবেন, কিভাবে দ্রুত খাবার দাবার রান্না করবেন, সবকিছু আমরা প্র্যাকটিক্যাল করে দেখাবো। আর এটা সম্পর্কে আগে একটু বলি, এটা হচ্ছে আপনার ইন্ডাকশন, ঠিক আছে।
জি
ইন্ডাকশন আর ইনভার্টারের মধ্যে কিন্তু বিশেষ কিছু পার্থক্য আছে। ইন্ডাকশনটা হইতেছে খাবারটা করে খুবই দ্রুত, ঠিক আছে। আপনার ইন্ডাকশনটা হইতেছে এই ম্যাগনেটিক লেভিটেশন যে কাজটা আছে সেটা করে এটার মাধ্যমে। দেখা যেতেছে আপনার এই সমস্ত হাঁড়ি পাতিল যে হাঁড়িগুলো আছে আপনার ইন্ডাকশন বটম করা বা স্টিলের যে পাত্রগুলো আছে ওটা আপনার এটা বসা মাত্র মনে করেন যে আপনার ক্যাচ করে ধরবে, ধরে খাবারটাকে দ্রুত গরম করবে। দেখা যাচ্ছে এরকম ইন্ডাকশন বাটন যেগুলো আছে এক কোনায় হিট লাগলে সমস্ত কয়টা হিট হবে আর খাবারটাকে ঘুরে ঘুরে হিট করবে, যার কারণে খাবারটা দ্রুত রান্না হয়। আর এই মার্বেলের এই চুলাটার, এটা যখন আপনি রান্না বান্না করবেন বা এটার ওয়েট ক্যাপাসিটি সম্পর্কে যদি জানতে চান তাহলে বলবো এই চুলার উপরে আপনি দাঁড়াতে পারবেন কিভাবে, সেটা আপনাকে প্র্যাকটিক্যাল দেখা দিই। এই যে চুলাটা আমি নিলাম, এটা ওয়েট ক্যাপাসিটিটা জাস্ট একটু দেখাচ্ছি, আপনি তো আর এটার উপরে ই করবেন না। এই যে আমি হইতেছি গিয়ে আস্তে একটা মানুষ এটার উপর দাঁড়ায় গেছে, ঠিক আছে, এটা হচ্ছে ওয়েট ক্যাপাসিটি। এটা আপনার আমার মতো 50 কেজি একটা মানুষই নিতে পারছে। এখন আপনি প্রশ্ন করতে পারেন যে ভাই মানুষ তো দাঁড়াইছে, বাট রান্না করা অবস্থায় কতটুকু ক্যাপাসিটি নিবে? ভাই এটা রান্না করা অবস্থাতে 20 কেজি পর্যন্ত ওয়েট নিতে পারবে। দেখা যাচ্ছে আপনি যদি এই পানিটা নিয়ে ফুটান, আস্ত কলসি যদি এটার উপরে বসায় দেন আপনি করতে পারবেন অনায়াসে, কোনো প্রবলেম হবে না। আর এগুলো হচ্ছে আপনার সম্পূর্ণ ওয়াটার প্রুফ, ঠিক আছে। পানির কথা বাদ, যদি এটার উপরে আপনার দেখা যেতেছে আপনার ভাতের মার, ডাল, চা, কফি, দুধ, পানি এগুলো করে কোনো প্রকার সমস্যা হবে না, জাস্ট টিস্যু নিবেন, মুছে ফেলবেন। আর এটা অপারেটিং করবেন কিভাবে সেটা আমি একটু দেখা দিই, আর এটার যে কাজটা সেটা একটু অপারেটিং করে দেখাই। যেমন আরেকটা জিনিস আছে, আজকে তো বলতে ভুলে গেছি, এই চুলা ধামাকা অফারে দিব। প্লাস হইতেছে এখানে নোয়া ব্র্যান্ডের একটা সেট আছে, যেটা হইতেছে সিরামিক কোটেড করা, ঠিক আছে, বাইরে ভিতরে দুটোটা সিরামিক কোটেড করা, যেগুলো আপনার তেল লাগে খুবই কম খাওয়া দাওয়া রান্না করার ক্ষেত্রে। এই সেট আর এই চুলা একটা ধামাকা অফার দিয়ে দেবো, ঠিক আছে, সেটাও দেখা দিব। এই সেটটার মধ্যে কি কি থাকবে সেটা একটু দেখা দিই আগে। এটার মধ্যে থাকবে হইতেছে কি আপনার 24 সিএম এর একটা ফ্রাই প্যান ভাজি টাজি করার জন্য, একটা থাকবে মিল্ক প্যান বাচ্চাদের জন্য খাবার টাবার করার জন্য, চা দুধ কফি এগুলো গরম করার জন্য, একটা থাকবে কড়াই, এটা কিন্তু 24 সিএম এর। আগে যে সেটগুলো আসতো সেটা থাকতো হয়তো 22 সিএম, বাট এগুলো কিন্তু বড় সাইজ, এটা আপনার 24.5। একটু দেখুন কাছে আসুন, 24 সাইজের বড় সাইজ, এরকম একটা কড়াই থাকবে। আর এগুলো প্রত্যেকটা নিচে কিন্তু ইন্ডাকশন বটম করা। আপনার দেখা যাচ্ছে এরকম ইলেকট্রিক চুলাতে ইউজ করতে পারবেন, আপনার বাসায় যে চুলো আছে, আপনার গ্যাসের চুলো, লাঠি চুলো, হিটার চুলো, যে কোনো চুলো ইউজ করতে পারবেন। আর এখানে যে সসপ্যানটা দেওয়া আছে এটা কিন্তু আপনার বড় সাইজ। আগে যে সেট আসতো সেটা থাকতে হইতেছে 24 সিএম, বাট এটা হচ্ছে আপনার 26.5, ঠিক আছে, লার্জ একটা সসপ্যান থাকবে। এই 7 পিসের এই সেটটা, 4টা হাঁড়ি 3টা থাকলে এটাকে 7 পিসের সেট বলে। এই সেটটা নিতে পারবেন ধামাকা অফারে। যেমন এই সেটটা যদি আপনি নিতে চান, এটা বাজার থেকে কিনতে গেলে আপনার লাগবে হইতেছে 5200 টাকা, বাট আজকে আমরা ধামাকা অফারে দিচ্ছি এটা অনলি 4500 টাকায়, অনলি 4500 টাকা। আর এখানে যেই মিয়াকো ব্র্যান্ডের 2024-এর লেটেস্ট আপডেট চুলাটা দেখেছি, এটা আমাদের রেগুলার প্রাইস হইতেছে 4500 টাকা, বাট আজকে ধামাকা অফারে রাখতেছি অনলি 3900 টাকা,
মাত্র 3900 টাকা, তাও মিয়াকো।
অনলি 3900 টাকা। জি, মিয়াকো ব্র্যান্ডের।
এটা ইনভার্টার পাওয়ার সেভিং দেওয়া ভাই,
জি অবশ্যই, আপনি সারা মাস রান্না করবেন, সারা মাস 3 বেলা রান্না করবেন, এটা বিল আসবে অনলি 200 থেকে 250 টাকা অনলি।
কি বলেন ভাই?
জি, কারণ এটা ইনভার্টার টেকনোলজি, ঠিক আছে, যেটা আপনার এসির মধ্যে সেট করা থাকতো যে টেকনোলজিটা, ওটা এখন চুলার মধ্যে করে নিয়ে আসছি আমরা, যার কারণে আপনার বিদ্যুৎ বিল খুবই কম আসে, ঠিক আছে। এটা আর এগুলো প্রত্যেকটা প্রোডাক্টের সাথে কোম্পানির পক্ষ থেকে গ্যারান্টি থাকবে, কিন্তু গ্যারান্টি থাকবে 3 ইয়ার্স এর সার্ভিসিং ওয়ারেন্টি থাকবে, প্লাস 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। 3 বছরের মধ্যে, 1 থেকে 3 বছরের জন্য আপনি নিশ্চয়তা থাকতে পারবেন, কোনো প্রকার টেনশন নাই। শুধু এটা না, এই সেটটার ভিতরে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 3 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি।
আচ্ছা ভাই, আপনি তো বললেন যে ডিসকাউন্ট দিয়ে এটার প্রাইস 3900 টাকা আর সেটটার প্রাইস হচ্ছে 4500 টাকা।
জি জি, 4500 টাকা।
যা দুটো একসঙ্গে নেবে তার জন্য কি ডিসকাউন্ট দিবেন?
যারা দুইটা একসাথে নেবেন ভাই, আমরা কিন্তু অলরেডি বলে দিচ্ছি যে এগুলো রেগুলার প্রাইসের চাইতে অলরেডি আমরা 500-700 টাকা কমা দিচ্ছি, তো এখানে আর কোনো ডিসকাউন্ট করতে পারবো না। তবে হ্যাঁ, এই দুইটা প্রোডাক্ট একসাথে নিলে আপনার ডেলিভারি চার্জ আসবে 400 টাকা, ওই 400 টাকা আপনার দিতে হবে না, একেবারে ফ্রি দিয়ে দিবে।
মানে ঢাকায় বা ঢাকার বাইরে যেখানে হোক।
ঢাকা এবং ঢাকার বাইরে যেখানেই হোক আমরা ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি করে দিলাম।
আচ্ছা ভাই, আপনাদের অর্ডার করার প্রসেসটা কি?
আমাদের অর্ডার করার প্রসেসটা হচ্ছে, আমাদের এখানে এই যে ঠিকানাগুলো আছে, এই যে আমাদের ঠিকানাটা, মায়ের দোয়া ট্রেডার্স, দোকান নাম্বার 61, নিচতলা, New Market City Complex, Biswas Builders, New Market, ঠিক আছে। এখানে আপনি চাইলে সরাসরি আসতে পারবেন। আবার দেখা যেতেছে যদি ঢাকার বাইরে যারা আছেন তারা আমাদের এই যে এই নাম্বারগুলো দেখতেছেন, এগুলোর মধ্যে আমাদের ইমো WhatsApp করা আছে। আপনি চাইলে আমাকে ভিডিও কল দিবেন, এখানে নক করবেন, আমাদের সাথে কথাবার্তা বলবেন, কথাবার্তা বলে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এগুলো আমাদেরকে দিয়ে আপনি ডিরেক্ট কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টটা আপনার বাসায় বসে হোম ডেলিভারি নিতে পারবেন, এতটুকু করে দিব।
ভিউয়ার্স, আপনারা যারাই নেবেন অবশ্যই ভাইয়াদের দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ স্ক্রিনশট দিয়ে দিবেন যে কোন প্রোডাক্টটা নেবেন বা কোন মডেলটা নেবেন, ঠিক আছে?
জি হ্যাঁ
আর ঢাকার বাইরে হলে সামথিং কিছু টাকা অ্যাডভান্স করতে হবে,
জি, সামথিং ডাউন পেমেন্ট করতে হবে। দেখা যেতেছে ঢাকার বাইরে থেকে যারা নেবেন তারা সামথিং মনে করেন যে 1000 টাকা পেমেন্ট করলো, 1000 টাকা পেমেন্ট করলে বাকি টাকাটা আমরা মনে করেন যে প্রোডাক্ট হাতে বুঝে পাওয়ার পর চেক করে দেখে শুনে নেওয়ার পর তারপর বাকি টাকা পেমেন্ট করতে পারবে।
আর ঢাকার মধ্যে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি।
ঢাকার মধ্যে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, এক টাকাও দিতে হবে না। আর যদি না আসতে চায় সমস্যা নেই, পাঠিয়ে দিব, তারপর পেমেন্ট করতে পারবে।
ওকে ভাই, তাহলে আজকে শেষ করলাম, ধন্যবাদ, ভালো থাকবেন।